Hello everyone, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা প্রত্যেকে ছবি বা ভিডিও এডিট করে থাকি, সেই সকল ছবিগুলিতে সুন্দর করে তোলার জন্য আমরা সাধারণ টেক্সটের ব্যবহার করি। তখন দেখা যায় আমাদের ছবিগুলি বা ভিডিওগুলি অনেক সময় আরও ইউনিক দেখানোর চেয়ে আরও খারাপ দেখায়। তাই ভিডিওগুলিকে ইউনিক বা সুন্দর করে তোলার জন্য কিছু Stylish Font ব্যবহার করি। আর আমরা যে সকল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও বা ছবিগুলিকে এডিটিং করে থাকি, ওই অ্যাপ্লিকেশনে কিছু টেক্সটের ফন্ট দেওয়া থাকে, যেগুলির মাধ্যমে আমরা আমাদের ভিডিও বা ছবিগুলিকে সুন্দর করে তুলতে পারি। আর আমরা যখন ওই সকল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের ভিডিওগুলিকে এডিটিং করতে যাই, তখন আমরা কিছু ইংলিশ টেক্সটের ফন্ট পেয়ে যাই। কিন্তু যখন আমরা বাংলা লিখতে চাই, তখন বাংলার জন্য কোনো আলাদা ফন্ট দেওয়া থাকে না, যার জন্য আমাদের আলাদা করে বাংলা ফন্ট অ্যাড করতে হয়। তো তোমরা যদি তোমাদের এডিটিং অ্যাপটিতে আলাদা করে ফন্ট অ্যাড করতে চাও, তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। কারণ আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের দেখাবো কিভাবে এবং কোথা থেকে বাংলা ফন্ট download করবে এবং কিভাবে ডাউনলোড ফন্টগুলি তোমাদের এডিটিং সফটওয়্যারে অ্যাড করবে, এর সম্পূর্ণ প্রসেস আমি তোমাদের এই ভিডিওটিতে দেখাবো। আর ভিডিওর শেষে আমি তোমাদের কিছু ফন্ট দেবো যেগুলি বাংলা ফন্টের টপ 10-এ আছে, যেমন এখানে দেখে নিতে পারো। আর তোমরা যারা এর ফন্টের জন্য এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলে কিন্তু এই ফন্টটি এখনও পাওনি, তো চিন্তার কোনো কারণ নেই, কারণ এই ভিডিওতে তোমাদের এই ফন্টটাও দিয়ে দেবো। ফন্টের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কিন্তু ভাই পাসওয়ার্ড মারা আছে,
তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো এরকম নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও এডিটিং সবার আগে পাওয়ার জন্য। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো সবার প্রথমে আমাদের ক্রোম ব্রাউজার খুলে নিতে হবে ফন্ট download করার জন্য। তো আমি আমার ক্রোম ব্রাউজার খুলে নিচ্ছি, তোমরা তোমাদের ক্রোম ব্রাউজার খুলে নিও। খোলার পর এরকম ইন্টারফেস আসবে, তোমরা এখানে সার্চ বারে সার্চ করবে লিপিগড়, বানান ভুল করবে না, নইলে আসবে না। তো তারপর প্রথম ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম দেখতে পাবে অনেকগুলোই ফন্ট, বাংলা ফন্ট দেওয়া আছে। তো এখানে ফ্রি ফন্টে ক্লিক করবে, স্ক্রল করার পর ফ্রি ফন্টে ক্লিক করবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছ এই যে আমাদের চলে আসছে অনেকগুলি ফ্রি ফন্ট। তো এখানে আরও আছে, এই যে দুইয়ে টাইপ করবে, একটু ওয়েট করার পর এই যে দেখতে পাচ্ছ চলে আসছে এই যে। তো এখানে তোমাদের ইচ্ছা মতো, তোমরা তোমাদের ইচ্ছা মতো এখানে ডাউনলোড করে নেবে, মানে যেটা তোমাদের ভালো লাগে। ডাউনলোড অপশানে ক্লিক করে এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবে। তারপর এখানে ডাউনলোডে ক্লিক করবে, তারপর এখানে একটি মানে পারমিশন দিতে হবে আমাদের, তো পারমিশন দিয়ে আমাদের এখান থেকে ডাউনলোড করে নিতে হবে।
তো আরেকটি ওয়েবসাইট আছে আমাদের, যেটার নাম হলো ফন্ট বিডি। তো সার্চ বারে সিম্পল এখানে ফন্ট বিডি লিখে দিবে, ভুল করবে না। তো দেখতে পাচ্ছ চলে আসছে, এই যে প্রথম লিঙ্কে ক্লিক করবে তোমরা ফন্ট বিডিতে, তারপরে একটু স্ক্রল করবে, এই যে দেখতে পাচ্ছ অনেকগুলি বাংলা ফন্ট কিন্তু চলে আসছে। এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো ডাউনলোড করে নিতে পারো, যেটা তোমাদের ভালো লাগবে সেটাই নিতে পারো। আমি আমার মতো করে ডাউনলোড করে নিচ্ছি, তো তোমরা তোমাদের ইচ্ছা মতো করে ডাউনলোড করে নিও। আমি এটাই ডাউনলোড করছি। তো ডাউনলোডে ক্লিক করে একটু স্ক্রল করবে, স্ক্রল করার পর নিচে একটি ডাউনলোড বাটন আসবে, সিম্পল এর আগেরটার মতোই এই যে দেখতে পাচ্ছ চলে আসে। তো এখানে ক্লিক করলে আমাদের ফন্টটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের ফন্ট ডাউনলোড করা কমপ্লিট। তো এইভাবে তোমরা ফন্টগুলি ডাউনলোড করে নিবে তোমাদের যেটা খুশি। তো এখন আমাদের যে ফন্টগুলি ডাউনলোড করলাম সেই ফন্টটা মানে জিপ ফাইল হয়ে আছে, তো ওটাকে আনজিপ করতে হবে। তো সিম্পল আনজিপ করার জন্য তোমরা প্লে স্টোরে চলে যাবে, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে সার্চ করবে ZA চেপার, বানান ভুল করবে না, যেরকম লেখা আছে ঠিক সেম ওইরকমই লিখবে। তো দেখতে পাচ্ছ এই যে সেকেন্ডটা, এই যে এটা চলে এসছে। তো এটা তোমরা ডাউনলোড করে নেবে। অ্যান্ড আমার ডাউনলোড করাই আছে, তো আমি এটাকে খুলে নিচ্ছি। খোলার পর তোমরা যে ফন্টটা ডাউনলোড করলে ওই ডাউনলোডে চলে যাবে, ডাউনলোডে গিয়ে ওই ফন্টটা খুঁজে নেবে, এখান থেকে কোথায় আছে ফন্টটা খুঁজে নেবে, খুঁজে বের করবে। তো দেখতে পাচ্ছ আমি যেই ফন্টটা ডাউনলোড করেছিলাম সেই ফন্টটা এই যে এখানে রয়েছে সাবির আসালতা। তো এটাকে ক্লিক করে একবার এখান থেকে এক্সট্রাক্ট করে দেবে, এক্সট্রাক্ট হেয়ার, তাহলে আমাদের ফন্টটা জিপ ফাইল থেকে আনজিপ হয়ে যাবে, মানে সাধারণ ফাইলে কনভার্ট হয়ে যাবে। তো এইভাবে সবগুলো ফন্টকে আমাদের আনজিপ করতে হবে এখান থেকে। তো এখন দেখাবো তোমাদের পিক্সেল অ্যাপে কীভাবে অ্যাড করবে ফন্টটি। তো সিম্পল পিক্সেল অ্যাপটি খুলে নেবে, খোলার পর এরকম টেক্সট দেখতে পাবে। তো টেক্সটে ক্লিক করে এখানে আমাদের বাংলা কিছু লিখে নিতে হবে। তো আমি এখানে লিখে নিচ্ছি আমার সোনার বাংলা।
তো আমি লিখে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে। আর এটা হচ্ছে সাধারণ ফন্ট। তো ফন্ট অ্যাড করার জন্য এখানে এতে ক্লিক করবে, সরি এতে ক্লিক করে এখানে একটু স্ক্রল করবে। স্ক্রল করার পরে দেখতে পাবে এখানে ফন্ট লেখা আছে। তো ফন্টে ক্লিক করে এই যে মাঝখানে মাই ফন্টে ক্লিক করে এখানে ডকুমেন্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করে তোমাদের যেটা মোবাইল ডিভাইসে ক্লিক করে এখানে তোমরা যে এই ফন্টটা ডাউনলোড করলে সেই ফন্টটা এখানে খুঁজে নেবে। আর যেই ফন্টটা আমরা আনজিপ করলাম সেই ফন্টটির মানে ইউনিকোড পাবো আমরা, এখানে ইউনিকোড দেখাবে। তো ইউনিকোড দুটি তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ এখানে আমাদের কিন্তু অ্যাড হয়ে গেছে।
তো এইভাবেই
তোমরা এখানে ফন্ট ইউজ করতে পারবে। এটাকে ক্লিক করে এখানে ওকে করবে, তাহলে আমাদের দেখতে পাচ্ছ আমাদের কিন্তু যে ফন্টটা ডাউনলোড করছিলাম সেই ফন্টটা কিন্তু লেগে গেছে। তো এখন তোমাদের দেখাবো অ্যালাইট মোশনে এই ফন্টটি কিভাবে অ্যাড করবে। তো সিম্পল আমাদের অ্যালাইট মোশন খুলে নেবে তোমরা।
তো সিম্পল এখান থেকে তোমরা যেটা মন চাইবে সেই রেশিওটা নিয়ে নিবে। তো এখানে প্লাসে ক্লিক করে এখানে টেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আমরা কিছু লিখে নিব। তো লেখার পর উপরে কালারে ক্লিক করে এখানে হোয়াইট কালারটা করার পর তো এখানে 18 পিটিতে ক্লিক করে এখানে তোমরা বড় ছোট করে নিতে পারো। তো এটাকে আমি বড় করে দিই, তাহলে চিনতে পারবে ভালো করে। তো এখানে ফন্ট চেঞ্জ করার জন্য তোমরা সিম্পল এটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর অ্যাড টেক্সটে চলে যাবে। অ্যাড টেক্সটে গিয়ে উপরে রোবোটো রেগুলারে ক্লিক করে এখানে ভিউ অল ফন্টসে ক্লিক করবে। তারপর উপরে থ্রি ডটে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছ ইনপুট ফন্টসে ক্লিক করবে। তো এখানে তোমরা যে ফন্টটা অ্যাড করতে চাও তোমরা এখানে খুঁজে নেবে ওই ফন্টটা, আর ওই ফন্টটার শুধু ইউনিকোড লাগবে, শুধু ইউনিকোডটা খুঁজে নেবে। তো আমি খুঁজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখান থেকে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ আমার কিন্তু ওই ফন্টটা চলে আসছে, এই যে নিচে। তো দেখতে পাচ্ছ আমি এখান থেকে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ফন্টটা অলরেডি লেগে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আর তোমরা যেই ফন্টগুলি চেয়েছিলে বা আমি যেগুলো দিতে চেয়েছিলাম ভিডিওর আগে, তো ওগুলো দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা ডাউনলোড করে নাও ওখান থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।